প্রতিনিয়তই কম বেশি চর্মরোগী আমাদেরকে দেখতে হয়, আর বর্তমানে চর্মরোগটা ব্যাপক হারে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিশেষ করে ডার্মাটোফাইটোসিস। এই ডার্মাটোফাইটোসিসেরই একটা গোত্র যেটাকে আমরা পিটাইটারিয়াসিস ভার্সিকুলার বলি। এই পিটাইটারিয়াসিস ভার্সিকুলার অনেকে সেতি মনে করেন, অনেকে ধবলি মনে করেন, অনেকে ভিটিলিগো মনে করেন। না, এটাকে ভিটিলিগো বলার কোনো অপশন নাই। এই পিটাইটারিয়াসিস ভার্সিকুলার এটা আলাদা একটা রোগ। এই পিটাইরিয়াসিস ভার্সিকুলার সম্পর্কে কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আবার কিউআর কোড, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কিছু পেয়ে যাবেন লোকেশন সহ। জি দর্শক শ্রোতা, আলোচনা করব পিটাইরিয়াসিস ভার্সিকুলারের উপর। এটা কেন হয়, কোন জীবাণু দিয়ে হয়, এর লক্ষণ কি, বিস্তারিত বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনুন। Pityriasis versicolor one kinds of dermatophytosis, one kinds of taeniasis, also fungus. এই ফাঙ্গাসের আবার কিছু গোত্র আছে, এই গোত্রটা আবার ম্যালাসেজিয়া ফারফার। কেন হয়? আমাদের শরীর যখন বেশি ঘামে তখন এটার উৎপত্তি বেশি হয়। এই গলায়, গলার নিচে, ঘাড়ে, বুকে, বগলের নিচে, পিঠে, এই সমস্ত জায়গাতে আমরা বেশি বেশি দেখতে পাই। আর এটা যখন শরীরটা ঘামে তখনই এটা বেশি বেশি হয়। অর্থাৎ এক কথায় যারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলে না তাদের ক্ষেত্রে এটা হয়।
এর লক্ষণটা কি? শরীরের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে প্রথমত গলার নিচ থেকে হয়, এরপর সমস্ত শরীরে এটা দেখতে পাওয়া যায়। ছোপ ছোপ সাদা সাদা, অর্থাৎ ওই ভিটিলিগোর মতন দেখতে দেখতে ওই রকমেরই সেতির মতন সাদা সাদা ছোপ ছোপ সারা গায়ে ছড়িয়ে থাকে। আমরা এটা শনাক্ত করতে পারি যে না, এটা ভিটিলিগো না, এটা ওই পিটাইরিয়াসিস ভার্সিকুলার। তো এটা শনাক্ত করি। এটা শনাক্ত করার আরও কতগুলো ইয়ে আছে, বিশেষ করে স্কিন স্ক্র্যাপিংয়ে যদি দেওয়া হয় তা মাইক্রোস্কোপে ওই ম্যালাসেজিয়া ফারফার এই জীবাণুটাই বেশি আসে, তখন আরও সহজ হয়ে যায়। তো শরীর খাওয়া যাবে, শরীরে র্যাশ থাকবে, এরকমেরই সাধারণত লক্ষণগুলো থাকে। আর ম্যালাসেজিয়া ফার ফারফার এটা সহজে যেতে চায় না, অনেক দিন শরীরে বসবাস করতে চায়। ওই সাধারণ অ্যান্টিফাঙ্গাল ড্রাগে কিন্তু এখানে কাজ করে না, এখানে কম্বিনেশন ফর্মে দিতে হয়। ওখানে আমি পরে আসছি। আর এই ম্যালাসেজিয়া ফারফার অর্থাৎ পিটাই পিটাইরিয়াসিস ভার্সিকুলার, এই ম্যালাসেজিয়া ফারফারের প্রধান খাবার হলো শরীরের তেল, ঘাম এবং শরীরের খুশকি। এগুলো খেয়ে কিন্তু ম্যালাসেজিয়া ফারফার এরা বেঁচে থাকে। এবারে আসি চিকিৎসায়। এর চিকিৎসা কি? এর চিকিৎসা অ্যান্টিফাঙ্গাল অয়েনমেন্ট ক্রিম, ট্যাবলেট অথবা ক্যাপসুল। এটা রুগীর ধরন বুঝে আমরা রুগীকে দিয়ে থাকি। আপনারা যদি এই পিটাইরিয়াসিস ভার্সিকুলার যদি হয়ে থাকে, আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। Thank you all.